এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে বর্তমানে বিজ্ঞান উন্নতির চরম শিখায় পৌঁছে গেছে আর এমন সব অদ্ভুত জিনিস আবিষ্কার করে ফেলেছে যার দ্বারা যে কোনো কঠিন সাধ্য কাজকে সহজেই সমাধান করা সম্ভব। কিন্তু তারপরেও এই পৃথিবীতে আজও এমন কিছু রহস্যের অস্তিত্ব রয়েছে যা আজও বিজ্ঞানীদের জ্ঞানের বাইরে। আর এই রহস্যগুলির মধ্যে একটি হলো অ্যামাজন জঙ্গল। যেমন সমুদ্রের নব্বই পার্সেন্ট এরিয়া এখনও পর্যন্ত আমাদের কাছে অজানা, ঠিক তেমনই অ্যামাজন জঙ্গলের একটি বড় অংশ এখনও পর্যন্ত আমাদের কাছে রহস্য। কারণ এই জঙ্গলটি পৃথিবীর মধ্যে সবথেকে বড় জঙ্গল। এটা এতটাই বড় জঙ্গল যা আটটা দেশের মধ্যে ছড়িয়ে রয়েছে। এর টোটাল এরিয়া সাত মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। এত বিশাল জঙ্গলের মধ্যে ইন্ডিয়ার মতো দুটো দেশ আর বাংলাদেশের মতো আটটা দেশকে রাখা যাবে। এখানে উদ্ভিদ, প্রাণী আর কীটপতঙ্গের এমন কিছু প্রজাতি রয়েছে যাদের মধ্যে কেবল টেন পার্সেন্টই বিজ্ঞানীরা খুঁজে বের করতে পেরেছে, বাকি নব্বই পার্সেন্ট এখনও আমাদের দৃষ্টির বাইরে। মানে এখান থেকে প্রায় প্রতিদিনই নিত্য নতুন প্রজাতি ডিসকভার করা হয়। একটি গবেষণা অনুযায়ী অ্যামাজন জঙ্গলে প্রায় দুই লাখ জঙ্গলি অধিবাসী বাস করে, যাদের বাইরের জগতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। অ্যামাজন জঙ্গলের মাঝখানের এই ছোট্ট এরিয়াটি ভেলডো জাভারি নামে পরিচিত। যদিও এর সাইজ অস্ট্রেলিয়ার সমান, কিন্তু এই ছোট্ট জায়গাটির মধ্যেই বাস করে প্রায় তিন হাজার জঙ্গলি ট্রাইবদের দল। আর এই জঙ্গলটি তাদের কাছে দুনিয়া। তারা নিজেরাই নিজেদের মতো করে বিকশিত হয়, কিন্তু কিভাবে? আজকের ভিডিওতে এমনই কিছু অ্যামাজন জঙ্গলের অমীমাংসিত রহস্য সম্পর্কে জানতে পারবেন। City of gold. Amazon জঙ্গলের সবথেকে বড় রহস্য হলো এখানে সোনার শহরের অস্তিত্ব, যা এলডোরাডো নামে পরিচিত। বলা হয়ে থাকে এখানে এমন একটি শহরের অস্তিত্ব ছিল যাকে সম্পূর্ণ সোনা দিয়ে নির্মাণ করা হয়, আর এখানে রাজা প্রতিদিন স্বর্ণের পাউডার দিয়ে স্নান করে অ্যামাজন নদীতে সব সোনা ভাসিয়ে দিত। ষষ্ঠদশ শতাব্দীতে ইউরোপিয়ানরা সাউথ আমেরিকাতে আসে, যেখানে অ্যামাজন জঙ্গল রয়েছে। তারা এখানে উপনিবেশ স্থাপনের উদ্দেশ্যে সঙ্গে অনেক সোলজারও নিয়ে আসে। তারা সেখানে লোকাল উপজাতিদের সঙ্গে লড়াই করে তাদের বন্দিও বানিয়ে ফেলে। ষষ্ঠদশ শতাব্দীর শেষের দিকে তারা খবর পায় এই জঙ্গলের গভীরে এমন একটি উন্নত শহর রয়েছে যার দেওয়ালগুলিকে স্বর্ণ দ্বারা বিল্ড করা হয়। এই ইনফরমেশনটি পাওয়ার পর থেকে ইউরোপিয়ানরা শহরটিকে খোঁজা শুরু করে দেয়। পুরো অ্যামাজন জঙ্গল সার্চ করার পর এখানে তারা অসংখ্য অজানা উপজাতিদের সন্ধান পায় ঠিকই, কিন্তু এলডোরাডো নামে কোনো সোনার শহরে তারা হদিশ পায়নি। প্রায় দুশো বছর ধরে এই সোনার শহরটি সার্চ চলতে থাকে, কিন্তু বেশিরভাগ সেনা জঙ্গলে প্রবেশ করার পর জঙ্গলি অধিবাসীদের সঙ্গে লড়াই করতে গিয়ে মারা যেত। অবশেষে এই শহরটিকে অলীক কাহিনী বলে ঘোষণা করে সার্চ অপারেশন বন্ধ করে দেওয়া হয়। এরপর ঊনবিংশ শতাব্দীতে একজন ব্রিটিশ এক্সপ্লোরার পার্সি ফসেট সোনার শহরটিকে আরও একবার খোঁজার অভিযান চালায়। ফসেট অ্যামাজন জঙ্গলে টোটাল আটটা অভিযান চালায়, কিন্তু দুঃখের বিষয় সোনার শহর তো দূরের কথা, এমনকি অন্য কোনো শহরেরও সন্ধান পায়নি, যেমনটা সে স্প্যানিশ উপনিবেশিকদের লেখা থেকে পড়েছিল। অবশেষে এপ্রিল উনিশশো পঁচিশ সালে সে আর তার পুত্র জ্যাক আরেকটি গ্রুপ নিয়ে শেষবারের মতো শহরটির সন্ধানে বেরোয়, কিন্তু ফসেট আর তার দলবল আর কোনোদিনও ক্যাম্পে ফিরে আসেনি। উনত্রিশে মে উনিশশো পঁচিশ সালে তার লাস্ট চিঠিটি পাওয়া যায় ডেথ রস ক্যাম্পে। এই চিঠিতে সে জানায় সে জঙ্গলের ভিতর বাষট্টি ফিট সাইজের বিশাল অ্যানাকোন্ডা দেখেছিল আর তিন ফিট হাইটের সমান মাকড়সাও খুঁজে পেয়েছিল, কিন্তু এখানে সে এমন কোনো শহরের সন্ধান পায়নি যাকে স্বর্ণ দিয়ে নির্মাণ করা হয়েছিল। যেই জায়গা থেকে ফসেট গায়েব হয়ে গেছিল এই জায়গাটি ব্রাজিলের স্টেট ম্যাটোগ্রেসের কাছে অবস্থিত। এরপর কয়েক মাস যাবৎ তাকে খোঁজার অভিযান চালায়।